ঠকতে হলে বিশেষ করে ফার্স্ট এপ্রিলের প্রয়োজন হয় না। কাউকে অতিরিক্ত বিশ্বাস করে দেখো, এমনিতেই তুমি ঠকবে। একটা সম্পর্ক গড়তে অনেক কিছু লাগে, কিন্তু সম্পর্ক বাঁচিয়ে রাখতে যা যা লাগে তার মধ্যে একটি হলো টাকা। এদেশে পাত্রের যোগ্যতা নির্ভর করে ইনকামের উপর, আর পাত্রের যোগ্যতা নির্ভর করে সাদা চামড়ার উপর। কিছু মানুষ আছে যারা তোমাকে কাছে টেনেও নেবে না, আবার দূরেও সরিয়ে দেবে না, বরং তারা তোমাকে কাছে টানা আর দূরে ঠেলার মাঝখানে ঝুলিয়ে রাখবে। বদলে গেছে গ্রামের পরিবেশ, মিলেমিশে থাকার দিনও শেষ। রাজনীতির হাত ধরে করেছে প্রবেশ, মানব শিরায় প্রবাহিত আজ হিংসা ও বিদ্বেষ। জীবনে চরম পাঁচটি সত্য। মা বাবার চেয়ে তোমায় কেউ ভালোবাসবে না। গরিবের কোনো বন্ধু হয় না। সম্মান তারাই পায় যাদের টাকা আছে। মানুষ মন দেখে নয়, সুন্দর রূপ দেখে ভালোবাসে। আপনজনগুলোর থেকে দুনিয়াতে বড় কোনো শত্রু নেই। অহংকার আর পেট দুটোই বেড়ে গেলে মানুষ ইচ্ছা থাকা সত্ত্বেও আর কোলাকুলি করতে পারে না। কেউ খালি পেটে দেশের পতাকা বিক্রি করছে, আর কেউ ভরা পেটে দেশ বিক্রি করছে। তুমি সফল হলে তোমার ছেঁড়া জামাটাও ইতিহাস, আর ব্যর্থ হলে তোমার স্যুট পরাটাও উপহাস। শিক্ষা মানুষকে দশ বছরে যা শেখায়, অভিজ্ঞতা মানুষকে দশ দিনে তার থেকে বেশি শেখায়। একদিন স্বপ্নরা জীবনকে প্রশ্ন করল, আমরা কবে সত্যি হব? জীবন হাসল এবং বলল, কখনো না, কারণ তোমরা যেদিন সত্যি হবে সেদিন আমি মূল্যহীন হয়ে পড়ব। গাছের মতো হও, তোমাকে ইট ছুঁড়ে মারলেও তুমি ফল ছুঁড়ে দেবে। জীবনের প্রতিটা ক্ষেত্রে অভিনয় করতে হয়, আর সবচেয়ে বড় অভিনয় হচ্ছে সুখে না থেকেও সুখে থাকার অভিনয় করা। খরচের স্টাইল দেখে বোঝা যায় টাকাটা কোন পথে উপার্জন করা হয়েছে। মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয়, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। কিছু আপনজন আছে যারা শুধুই নামে আপন, রক্তের বন্ধনের মানুষ হয়েও এদের কার্যকলাপ শত্রুর চাইতেও ভয়ঙ্কর। কিছু মানুষ রাগ করাটা ধীরে ধীরে ছেড়ে দেয়, কারণ তাদের রাগ বোঝা বা ভাঙানোর মতো পৃথিবীতে কেউ নেই। মোমবাতির ভিতরের ফিতা বলে, আমি তো জ্বলছি, কিন্তু তুমি গলে যাচ্ছ কেন? মোমবাতি বলে, যাকে হৃদয়ের ভিতরে জায়গা দিলাম সে যদি জ্বলে তবে অশ্রু তো পড়বেই।
লুকিয়ে থাকা জোনাক জ্বলা একটা সন্ধ্যা দাও, ওই দূর আকাশে ঘন কালো মেঘের দিকে চাও। ভেজা মাটির শান্ত দিঘি ছুঁতে যদি চাও, পরশ মাখা আগলে রাখা হাত দুটো বাড়াও। কিছু রহস্য থাকা ভালো, আচমকা ধরা দিয়ে লাগছে বেশ। ভালোবেসে থাক সব কিছু অজানা, লোকে বলে জানার নেই তো শেষ। শুধুমাত্র ভদ্রতার খাতিরে আমরা কিছু মানুষের সাথে যোগাযোগ রাখি, কথা বলি, কিন্তু তারা হয়তো জানেই না তাদের আচরণ ও কথাবার্তার জন্য তারা কবেই মন থেকে উঠে গেছে। পরিবেশ বাঁচাও বলে কিছু হয় না, মানুষ বাঁচান। আমরা তাকি আর না তাকি, প্রকৃতি ঠিকই নিজেকে পুনর্গঠন করে নিবে। জগৎ টিকবে ঠিকই, কিন্তু আমাদেরই টিকে থাকা নিশ্চিত নয়। জীবনে কত মানুষই তো আসে, কত কথাই না দেয়, কিন্তু সবাই কি আর সব কথা রাখে? ভালো মানুষের আশায় না থেকে নিজে একজন ভালো মানুষ হও, এতে অন্তত কেউ একজন ভালো মানুষ পেয়ে যাবে। পান্তা ভাতের প্রশংসা সবাই করে, কিন্তু পছন্দ করে বিরিয়ানি। তেমনি কালো ছেলেমেয়েদের প্রশংসা সবাই করে, বাস্তবে খুঁজে সাদা চামড়ার রানী। স্বার্থপর মানুষকে তুমি বোঝাতে পারবে না যে তারা স্বার্থপর, উল্টা তারা তোমাকে প্রমাণ করে ছাড়বে যে তুমি স্বার্থপর। কারো সম্পর্কে খারাপ কিছু কেউ বললে চট করেই বিশ্বাস করবেন না। কিছু মানুষ আছে যারা ভালো সম্পর্কগুলোকে খারাপ করে দেয়, অনেক অনেক উল্টা পাল্টা কথা বলে।